যিনি অনেকবার রক্ত দিয়েছেন কিভাবে দিয়েছেন সেগুলো আপনাদের সঙ্গে চিকিৎসাধীন অবস্থায় দ্বিতীয় মাস থেকে রক্ত দিতে হয়নি এবং রিপোর্টগুলো করানো হয়েছে দ্বিতীয় মাস ওষুধ খেয়ে আল্লাহ রহমতে উনি টোটালি ক্যান্সার মুক্ত আসছেন এবং উনি রিপোর্টগুলো আবার অন্য ডাক্তারদেরকে দেখাইছেন বিশেষ করে আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো সেই ক্যান্সার করছেন কিভাবে আপনার আপনার নাম গ্রাম বাসুদেবপুর লমনা আপনি আমার কাছে আশা রাখি কোন কোন ডাক্তারদের চিকিৎসা করেছেন এবং কি প্রবলেম নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন এবং কি ধরা পড়েছে এবং কি চিকিৎসা করেছেন

পরে করে তোমার কি রিপোর্ট ডাক্তার পরে বলেছে যে তোমার ब्लड कैंसर হয়েছে আপনি ওই কালকে জ্বর আসতো তারপরে আপনি বাংলাদেশে চিকিৎসা করেন ইন্ডিয়াতে চিকিৎসা হলো সব থেকে দ্বারা পরে আপনার ब्लड कैंसर ब्लड कैंसर ধরা পড়ার পরে আমি একবার কিমো দিছি খুব কিন্তু খুব আপাতত খালি মগন জলাপরা পরে আর কিমো দিন পরে এই ঢাকায় আইছি আপনার কাছে ধরা পড়ার পরে রক্ত দিতে হয়েছে কত ব্যাগ রক্ত দিয়েছে দুই দিন তিন দিন ব্যাগ চার ব্যাগ মানে মাসে আপনার যদি আপনি দশ দিন দেন চার ব্যাগ করে চল্লিশ ব্যাগ রক্ত পার মান্থ আপনাকে দিতে হতো মানে পার মান্থ চল্লিশ বেগ রক্ত আপনার বডিকে ঢুকাইছেন

আর এখন আপনার কি ওই মাসে রক্ত দিয়েছেন এই মাসে আর রক্ত দিতে হয় না তারপরে আপনি রিপোর্ট করেছেন এই রিপোর্ট করার পরে কি আর কোন ডাক্তারদেরকে আপনি দেখাইছেন দেখাইছি এই রিপোর্টও আমি ডাক্তারকে দেখাইছি দেখানোর পরে ডাক্তার কি বললো এখন আপনি যে জিনিসটা হলো রক্তের পরিমাণ সব ভালো আসছে আমি আপনাকে বলেছিলাম যে চার মাস পরে আপনাকে চেক রাখতে হবে এখানে কিন্তু আবার কমার সম্ভাবনা আছে সেই জন্য আল্লাহ আমরা দয়া করি আল্লাহ যাতে না কমায় এই রক্ত যাতে যথাযথ থাকে তারপরে কিন্তু আপনি প্রতি পনেরো দিন অন্তর সিবিসিটা টেস্ট করবেন আশা করি আল্লাহর রহমতে লাগবে আমি সেইভাবে ব্যবস্থা নেব সপ্তাহ সপ্ত টেস্ট টেস্ট করবেন যেখানে আপনি যেখানে তিন দিন চার দিন পর্যন্ত পরেই ব্যাগ রক্ত লাগবে মানে আপনার এক মাসের ভিতরে কোনো রক্ত লাগে নাই এবং আপনি বারো পয়েন্ট ফাইভ নাকি আমরা আমরা রিপোর্টটা একটু ক্যামেরার কাছাকাছি ধরার জন্য আপনাদেরকে অনুরোধ করছি বিশেষ করে হ্যাঁ সম্মানিত দেশবাসী আপনারা জানেন যে ব্লাড ক্যান্সার ভালো হয় না ব্লাড ক্যান্সার হলেই রক্ত দিতে হয় এবং তিনিও প্রতি চার দিন তিন ব্যাগ চার ব্যাগ রক্ত দিতে হতো আজকে এক মাস ধরে আল্লাহ রহমত রক্ত প্রয়োজন হয় নাই আপনার দেশবাসীর কাছে আমি দোয়া চাই আপনাদের সবাই দোয়া ওনার জন্য আর জীবনে ব্লাড না দিতে হয় উনি যেন ব্লাড ক্যান্সার থেকে মুক্তি লাভ করেন আপনারা দোয়া করবেন বিশেষ করে আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সারোয়ার আপনাদের সবাইকে শনি দেবীর সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমি রুগী দেখি সেই মরণবিধি ক্যান্সার থেকে আপনারা কয়েক হাজার ক্যান্সার রোগী সুস্থ হয়েছে ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার ইউটিউবে লিখলে আপনারা পাবেন বিশেষ করে আপনাদেরকে বলবো যে আপনাদেরকে সহযোগিতা হিসাবে নিয়ে আমরা বিশ্ব থেকে ক্যান্সার মুক্ত করতে চাই সবাইকে আমার অফিসে ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণ রবি তিন দিন ঢাকাতে রুগী দেখি মাইকুন ভিউ নিত্য এগারো এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে রুগী দেখি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনাদের সবাইকে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আহমদুল্লাহ